সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির, রাজশাহী ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। দেখুন, আমি আজ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের মাঝে চলে এসেছি। অর্থাৎ 1 মাস বয়সী কলম্বিয়ান, অরিজিনাল কলম্বিয়ান লাইট এবং বাফ কালারের ব্রাহমা বাচ্চা মুরগির আমার বিক্রির জন্য প্রস্তুত। আমি 1 মাসে ভ্যাকসিন কমপ্লিট করেছি, পাশাপাশি বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাকে ওষুধ দিয়েছি এবং সর্বশেষ বাচ্চাগুলো বিক্রির জন্য প্রস্তুত। অর্থাৎ আমি 1 মাস না হলে বাচ্চাগুলো বিক্রি করি না। তো মোটামুটি এমন একটা বয়স যাতে করে আপনারা সহজে বাচ্চাগুলো ক্রয় করে সুন্দরভাবে পালন করতে পারবেন। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চাগুলি। এখানে লাইট এবং বাফ কালারের রয়েছে, আপনারা যে যেভাবে পারেন সে সেভাবে নিতে পারেন। এখানে মেল ফিমেলও রয়েছে। 1 মাস বয়সে আমাদের অভিজ্ঞতার ভিত্তিতে মেল ফিমেলগুলো আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। তো আপনারা অর্ডার করলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মোবাইল এই নাম্বারে খোলা রয়েছে এবং সারা বাংলাদেশে আমরা প্রতিটি জেলাতেই আমরা ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে। তো অনেকেই অপেক্ষা করছেন যে 1 মাস বয়সী বাচ্চা আপনারা ক্রয় করবেন। অনেকেই আমাকে ফোন দিচ্ছেন অনেক আগে থেকেই এবং দিতে পারছি না। তো এই বাচ্চাগুলি আমি বিক্রির জন্য প্রস্তুত করেছি যাতে করে কেউ লস না হয়, লাভবান হয়, সেই জন্য সুন্দরভাবে তৈরি করে তারপরে আপনাদের মাঝে দিচ্ছি। আর আমার জাতটা হচ্ছে অরিজিনাল কলম্বিয়ান এবং সবচেয়ে হাই কোয়ালিটির। তো দেখুন, তারপরে সুলভ মূল্যে আমি মোটামুটি বাচ্চাগুলো দিয়ে থাকি প্রতিনিয়ত এবং আস্তে আস্তে বড় মুরগিও বিক্রি করে থাকি। যেহেতু ব্রাহ্মার কালেকশন আমার কাছে সবচাইতে বেশি, অন্যান্য শৌখিন মুরগিও রয়েছে। তো আপনারা এই ভিডিওগুলি দেখুন এবং বাচ্চার কোয়ালিটিগুলি দেখুন কত সুন্দর। এই যে আমি একটা বাচ্চা আপনাদের মাঝে ধরে দেখাই, এটি একটি বাফ কালার অর্থাৎ লাল কালার বা এটি গোল্ডেনও হবে। দেখুন কত সুন্দর বাচ্চার কোয়ালিটি এবং তার হচ্ছে পায়ের ফেদারগুলি, তারপর শরীরটা মাশাআল্লাহ 1 মাসের মধ্যে যথেষ্ট গ্রোথ সম্পন্ন করে। এবং এই যে এখানে আরও রয়েছে, যেমন ধরেন যে লাইট কালার, এই যে আমার হাতে দেখুন বাচ্চাটি। তো এই যে এটি একটি লাইট কালার, এই যে পায়ের ফেদার দেখুন, তারপরে হচ্ছে এই যে লাইট কালার, তারপরে যেখানে রয়েছে। তো বাচ্চাগুলি অনেক সুন্দর। তা আপনারা আমার সাথে যোগাযোগ করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে 5 মিনিটের দূরত্বে, 14 পায় আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে এই মুরগিগুলো নেওয়ার পরে কিভাবে পালন করছেন সে সম্পর্কে ভিডিও আমি দিয়ে থাকি। তো বিস্তারিত অনেক ভিডিও আপনারা পাবেন, তো এটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলকে আবারও সালাম জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।